আগের থেকে ছাত্ররা বলেছিল যে আপনি যেখানে আছেন নিরাপদে আছেন, নিরাপদে থাকেন, বাক বাক করবেন না। বক বক যদি করেন তাহলে আপনি ভাষণ দেওয়ার সাথে সাথে কোনো বাংলাদেশে কোনো অফিস আদালতের নেতার বাড়ি আর ঠিক থাকবে না। সর্বপ্রথম ধর্ম শেখ হাসিনার বাড়ির থেকে শুরু। উনি যখন সাড়ে আটটায় নয় নটায় ভাষণ শুরু করলেন, ছাত্ররা যেই মোটামুটি আজকে সব গুঁড়ো হইতেছে। এতদিন পর্যন্ত যেটা হয়নি আজকে সেটাই হয়েছে,
আজকে সেটাই হয়েছে। জাতি এটাই চাচ্ছিল, কথা বলে ঠিক না ঠিক? বাংলাদেশ আওয়ামী লীগের পরিকল্পনা ওই তিনটাই ছিল, বাংলাদেশ জামাত ইসলামকে দেশ থেকে বের করে দিতে হবে, অথবা সব নেতাদের হত্যা করতে হবে, অথবা সব অফিস আদালত বন্ধ করতে হবে, যাতে করে সমাজে কথা বলতে না পারে।
কথা কি মেলে? তাহলে কথায় আর কাজে যদি মেলে তাহলে ছক্কার বাড়ি। কিসের বাড়ি? এই যুবকেরা আজকে কোন কোন দল খেলা হলো? খুলনা আর কোন দল? কোন দল জিতেছে? চিটাগাং জিতেছে।
এটার খবর তোমাদের কাছে আছে, কিন্তু শেখ হাসিনা ভারতে বসে বাড়ি খাওয়ার পর, শেখ হাসিনা ভারতে বসে ভাষণ দেওয়ার পর শেখ হাসিনার বাড়ি যে ভেঙে আজকে গুঁড়ো করতেছে, সে খবর কয়জনের কাছে আছে?
এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত যেটা হয়নি আজকে সেটাই হয়েছে,
আজকে সেটাই হয়েছে। জাতি এটাই চাচ্ছিল, কথা বলে ঠিক না ঠিক?
আগের থেকে ছাত্ররা বলেছিল যে আপনি যেখানে আছেন নিরাপদে আছেন, নিরাপদে থাকেন, বাক বাক করবেন না। বক বক যদি করেন তাহলে আপনি ভাষণ দেওয়ার সাথে সাথে কোনো বাংলাদেশে কোনো অফিস আদালতের নেতার বাড়ি আর ঠিক থাকবে না। সর্বপ্রথম ধর্ম শেখ হাসিনার বাড়ির থেকে শুরু। উনি যখন সাড়ে আটটায় নয় নটায় ভাষণ শুরু করলেন, ছাত্ররা যেই মোটামুটি আজকে সব গুঁড়ো হইতেছে। আর এখনো আমাদের দেশের কিছু লোক, এখনো আমাদের দেশের কিছু লোক শেখ হাসিনার পক্ষে হইয়ে মাঝে মাঝে কয় মা, মা!
আমার পরিচালক যথার্থই বলেছে, যতই মা মা করে ডাকো, তোমাদের ওই মা আর বাংলাদেশে ফিরে আসতে দেওয়া হবে না। আর যদি আসে আইনের আওতায় আসবে, আল্লাহর কসম বিচারের আওতায় এনে তোমার মাকে ফাঁসিতে ঝুলানো হবে। যারা দালালি করতেছ তাদেরকেও ফাঁসিতে ঝুলানো হবে।
কথা বলুন তো, এখন যারা ম্যা ম্যা করেন, বাংলাদেশের অনেক সরকারের ক্ষমতার রদবদল হয়েছে না? সরকার গেছে আইছে, কোন সরকার বিদেশে যেয়ে পালায়নি। খালেদা জিয়ার সরকার যখন নেমে আসলো, খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাড়ির থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল না হয়নি? হয়েছিল।
অফিস ভেঙে দেওয়া হলো, অফিসের লাইনের তার কেটে দেওয়া হলো। খালেদা জিয়ার ছেলে অসুস্থ, তিনি অসুস্থ, তাকে দেখতে দেওয়া হলো না। তারপরে বেগম খালেদা জিয়া দেশ ছেড়ে পালিয়ে যায়নি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী এশিয়া মহাদেশের ভিতরে সর্ববৃহত্তম ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষ নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো হলো।
শিবিরের যুবকদেরকে ধরে ধরে রাজপথে তিন রাস্তার মুখে ক্রস নামে গুলি করে মেরে দেওয়া হলো,
শিবিরের ছেলেদেরকে চোখ তুলে নেওয়া হলো, শিবিরের ছেলেদের
যদি এই হয় আর জামাত যাক আর বিএনপি যাক, আগামী নির্বাচনে একটা দল ক্ষমতায় যাবে,
যে কোনো একটা দল যাবে কি যাবে না, সেটা জামাতও যেতে পারে, বিএনপি যেতে পারে, আমি কাউকে তো ক্ষমতায় নিয়ে যাচ্ছি না।
তবে যদি যায়,
তোমরা আজকে যারা বাক বাকুম করতেছো সেদিন পালাবা কোথায়? আমার ভাইয়েরা, তাহলে তারা পালাই যায়নি, আর আপনারা বলেছিলেন আমরা পালাই না,
আমরা পালাবো না, শেখের বেটি পালাই না।
একটু ধাক্কা লাগলেও আর অমনি টোপলা টুপলি গোসাই নিয়ে চলে গেলেন আপনি। আপনাকে যেতে বলল কে?
কে বলেছিল যে আপনি চলে যান? আমরা তো চেয়েছিলাম আপনি এদেশে থাকুন, বিচারক।
আপনি চলে গেলেন কেন?
চলে গেছেন গেছেন, চুপচাপ থাকেন, ম্যা ম্যা করিয়েন না।
আজ যদি আসতেই চান তা এত ঝুল মারামারি করতেছেন কেন? আসেন
আসেন,
গোটা দেশে পঁচানব্বইটা মামলা হয়েছে আপনার নামে, আসেন।
আসুন দেখি আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমরা কোন মায়ের দুধ খেয়েছি। ময়দানে খেলা হোক, ময়দানে পরিচয় হোক, আপনি কোন দলের লিডার আর আমরা কি করতেছি।
শুধু কয় টুস করে ঢুকে পড়বো, টুস করে ঢুকে পড়বো, টুস করে ঢুকে পড়বো। তা ঢোকো না কেন? তোমার ঢুকতে নিষেধ করে কেন? বুবু আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। আইসো চট করিয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। রিসিবিশনে বৈশাসি আমরা, রিসিবিশনে বৈশাসি জুতোর মালা লইয়া, আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। নির্বিচারে মারছ মানুষ ক্ষমতার লাগিয়া, দিন ধর্ম আর মানবতা সব কিছু ছাড়িয়া, বুবু সব কিছু ছাড়িয়া, তোমার পাপের শাস্তি ও বুবু, তোমার পাপের শাস্তি পাইতে হবে, যাইও না ভুলিয়া। আয়না ঘর তোমার জন্যে রাখছি গো সাজায়া। গণতান্ত্রিক দেশে আসা বাধা নাই, তবে অবশ্যই আপনি আসলে বিডিআর হত্যার বিচার আপনার দিয়েই শুরু হবে।
আপনি আসলে হেফাজতের আলেমদেরকে লাইট ডিবাইয়ে মারার দরুন বিচার আপনার দিয়ে শুরু হবে। আপনি আসার পরে ট্রাইব্যুনালে অন্যায়ভাবে বিচার করে আল্লামা নেজামিকে ফাঁসি দিয়েছেন, কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছেন, সাকা চৌধুরীকে ফাঁসি দিয়েছেন, এদের বিচার বাংলার জমিনে হবেই হবেই হবে।
সুতরাং আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, জালেমেরা অনেক পরিকল্পনা নিয়ে জুলুম করে, কিন্তু শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। বাংলাদেশ জামাত ইসলামের যে পরিকল্পনা নিয়ে ওরা জামাত ইসলামকে ধ্বংস করার যে পরিকল্পনা নিয়ে ওরা রাস্তায় নেমেছিল, ইসলামের প্রথম যুগে আবু জেহেলরা ওই একই পরিকল্পনা নিয়ে এই রাস্তায় নেমেছিল। আল্লামা সাঈদীর প্রতিটা কথা কাজে লেগেছে, আর একটা কথা বাকি আছে, ওটাও কাজে লাগবে। কোনটা বাকি আছে সেটা বলবো না, সেটা বলতেছি। আর যেগুলো কাজে লেগেছে সেটাও বলতেছি। আল্লামা সাঈদী বলেছিলেন, জুলুম অত্যাচার বন্ধ করো,
নির্যাতন বন্ধ করো, আলেম ওলামাদের পর অত্যাচার বন্ধ করো, নতুবা এমন সময় আসবে
পালানোর জন্য এখন ইন্দুরের গর্তও নাই। বিশ্বাস করো, এখন ইঁদুরের গর্তও নাই। আজকে রাত্রিতে কবে কোন জায়গায় ভাষণ দিয়ে প্রচার করে রেখেছিল আল্লাহই ভালো জানে। এটা অতীতের ভাষণ কি বাংলাদেশের ভাষণ তা কেউ জানে না। এটা আওয়ামী লীগের ব্যক্তিগত পেজে ছাড়া হয়েছে। ছাড়ার সাথে সাথে ছাত্র আবার জনগণ আবার রাস্তায় নেমে তাদের ঘর বাড়ি ভাঙচুর শুরু করেছে। বিশেষ করে ওই প্রধানমন্ত্রী শেখ হাসিনার অফিস আদালত, শেখ হাসিনার বাড়ি ঘরদোর ভেঙেছে। সাধারণ লোকের বাড়ি ঘরদোর এখনো ভাঙা হয়নি। কারণ হলো শেখ হাসিনা এখন যা বক্তব্য দিচ্ছে এর জন্য শেখ হাসিনাই দায়ী। এই এখানকার এমপি এখন আর দায়ী না, এখানকার চেয়ারম্যান এখন আর দায়ী না। এই জন্য এখনকার এখানকার এমপি চেয়ারম্যানের এখন আর কিছু বলা হচ্ছে না।
কিন্তু যদি বোঝা যায় যে ওই শিয়ালের সঙ্গে আপনিও হু করেছেন, তাহলে কিন্তু আপনার যা যেখানে আছে ও যা হচ্ছে তোমারও তাই হবে।
তাহলে আল্লামা সাঈদী বলেছিলেন, অত্যাচার বন্ধ করো নতুবা ইঁদুরের গর্ত খুঁজে পাবা।
আল্লামা সাঈদী আর একটা কথা বলেছিলেন, আজকে সাঈদীর
সুযোগ্য পুত্র কথা বলেছেন, মনটা আপনাদের ভরে যাওয়া উচিত, আমারও মনটা ভরে গেছে। আরে বাবা, সব জিনিস অজে কাজে হয় না, কিছু কিছু রুহানি দোয়া নেওয়া লাগে।
আমার ভাইয়েরা, সাঈদী আর একটা কথা বলেছিলেন, আমরা বাংলাদেশের বারো কোটি মানুষ,
মৌলবাদ মৌলবাদ বলি গালিগালাজ করো না। মৌলবাদ যারা হয় তারা থাকে মূলি, মূল মানে হলো গোড়া। আমরা বারো কোটি আছি গোড়ায়, আর তোমরা কিছু আছো আগাবাদি থাকো ওই গাছের মাথায়।
যদি এই বারো কোটি মানুষ একবার গাছ ওড়া ধরে নাড়া দেয়, মামু বাড়ি দিল্লি যাইয়ে পড়বা, কিয়ামতের আগে আর আসতে পারবা না।
আমি আমি এখন চিন্তা করি, আমি এখন চিন্তা করি, আমি এখন চিন্তা করি যে দিল্লির কথা বলিল কেন, আমেরিকার কথা বলিনি কেন? সুতরাং আল্লামা সাঈদীর যে কথাগুলো বলেছে সব কথাগুলো হাড়ে হাড়ে কাজে লেগেছে।